আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, তোরা এবার সাবধানে বাড়ি ফিরে যা।
কিন্তু তোমাকে এখানে আমি একা রেখে কি করে যাব মা?
আর কথা বাড়াস না, তোরা সাবধানে বাড়ি ফিরে যা, অনেক রাত হলো বাবা।
আদি পরীকে সঙ্গে নিয়ে বাড়ির পথে রওনা দেয়। মাঝ রাস্তায় এসে আদি হঠাৎ গাড়ি থামিয়ে দেয়।
কি হলো, তুমি এখানে গাড়ি থামালে যে?
গাড়ি থেকে নামো। এই চলো, সামনে একটা ফুচকার দোকান, চলো একটু ফুচকা খেয়ে আসি।
এই এত রাতে? না না, আমি খাবো না।
আরে চলো না, তোমার ভালো লাগবে। এই যে দাদা, বলছিলাম যে ভালো করে ঝাল দেবেন, আমি কিন্তু খুব ঝাল খাই। এই তুমি ঝাল খাও তো?
মোটামুটি।
আচ্ছা।